আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো নাগামরিচ অথবা বোম্বাই মরিচ প্লান্টও বাম্পার ফলন আনতে আমি কোন কাজগুলা করি আর তার মাঝে মাটির তৈরি কিভাবে করি, কিভাবে মাটির মিক্সার করি, কত বড় সারা প্লান্ট হইলে আমি ট্রান্সফার করি একটু বড় পটের মাঝে নেই। তো তার সম্পূর্ণ টিপসগুলো আজকে আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকা আর ভিডিওটা দেখতে থাকা। আর যদি ভালো লাগে একটু তাহলে আমার ভিডিওর মাঝে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। অনেক কষ্ট করি, অনেক দিন লাগে আমরা একটা ভিডিও বানাইতে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আর আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে আপনারা ফাইলি বা ইনশাল্লাহ আপনারা কাছে যাইব গিয়ে নোটিফিকেশনটা অন করিয়া রাখবা, তখন সাথে সাথে ভিডিওটা আপনারা দেখতে পারবা ইনশাল্লাহ। তো এখন আমি কিছুটা এপসম সল্ট দিলাম গাছের যে গোড়ার মাঝে, মাটির মাঝে, কারণ আজকে নিয়ে আমি কিছু প্লান্ট নিয়ে ট্রান্সফার করবো ডিফারেন্ট একটু বড় পটের মাঝে এগুলারে আমি চেঞ্জ করবো। তো এর কারণে আমি আগে কিছু ফানি দিলাইরাম, খানে দিলাইরাম। তো গাছটার মাঝে আর নতুন মাটির মাঝে রুইয়েও আবার লগালগ ফানি দিতে হইতো নয়, লগালগ ফানি দেওয়া লাগতো নয়। আর এপসম সল্ট যখন আপনারা বোতলের মাঝে দিবা, আমি চার চামচ এপসম সল্ট দিছি, দিয়া বালা করে শেক করছি। যখন একবার এপসম সল্টটা ফানির সাথে মিক্স হয়ে গেছে তখন আমি গাছের গোড়ার মাঝে দেখতে পারা পটের মাঝে ফানি দিলাম। তো এরকম দিলে গাছগুলার খুব কার্যকারিতা হইব আর গাছগুলা খুব সুন্দর হেলদি থাকবো আর সারা ছবিটাও ভালো থাকবো প্লান্টগুলার। তো প্রত্যেকটা প্লান্টও আমি ওরকম ফানি দিলাম, ফানি দিয়া তারপর সারা গাছগুলারে আমি ট্রান্সফার করবো একটু বড় পটো। তো সবসময় আমি একবারে দড়িয়েও বড় পটো দেই না, একটু বড় ছোটো পট থাকি আরও একটু বড় পটো নেই, তারপর ওরকম করে করে আমি প্লান্টগুলারে সবসময় রুই। তো এখন আমি সারা প্লান্টগুলারে ট্রান্সফার করার লাগি একটু বড় পটো তো মাটি মিক্সার করলাম। গার্ডেনের মাটি নিচে আমি ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট নিলাম কম্পোস্ট। তো ইনো মাল্টিপারপাস কম্পোস্ট নিছি, যেটা দিয়ে আমি সারা করি ও কম্পোস্টটা দিয়া আমি প্লান্ট করে নিলাম, কারণ এখনও মাটি আইছিল না আস্তে, তো আমি ওটা দিয়েও করে নিলাম।
মাশাআল্লাহ খুবই সুন্দর হইব চারাগুলা ইনশাল্লাহ দেখবা। তো এখন দিলাম fish blood and bone. Fish blood and bone দিলে অনেক দিন যায় এগুলা কার্যকারিতা করতে। মাটির মাঝে গেলে প্রায় দুই সপ্তাহ লাগে এগুলা মাটির কার্যকারিতা করতে, গাছের মাঝে খাবারটা পাইতে। আর দিলাম চিকেন মেনিওর। তো চিকেন মেনিওর আমি দুই মুঠ করিয়া, দুই মুঠ অথবা তিন মুঠ আমি ওরকম মাটির মাঝে দিয়া মিক্স করিয়া, তারপর মাটিরে বালা করে মিক্স করিয়া ছোটো ছোটো পটর মাঝে, একবারে ছোটো নাই, একটু মিডিয়াম টাইপের পটর মাঝে আমি প্লান্টগুলারে ট্রান্সফার করিয়া দিব। তো প্লান্টগুলা খুব দ্রুত বড় হইব। আর এখন ফুলকই আইবার সময় তো একটু বড় পটের মাঝে ট্রান্সফার করা উচিত, আর না হয়তো প্লান্টগুলার শিকড় শিকড়গুলা একবারে ডেভেলপ করতে পারে না, রুটগুলা ডেভেলপ করতে পারে না। তো দেখতে পারা মাটি মিক্সার করার পর দেখতে পারা কতটা লাইট একটা মাটি আর খুব সুন্দর হয়েছে মাটিটা মিক্স করা। তো এখন এই মাটির মাঝে যদি নাগামরিচ প্লান্টগুলা রইয়া দিন তখন খুব সুন্দর প্লান্টগুলা বড় হইব আর খুব সুন্দর হইব। আর আমি দেখতে পারা ও সাইজের যে পটগুলা আছে ও পটগুলোর মাঝে আমি ছোটো যে পট গ্লাস, যে গ্লাসের পটগুলোর মাঝে আমি প্লান্ট রয়েছে একটা থেকে ট্রান্সফার করিয়া যদি ওটার মাঝে দেই তখন দেখতে পারবা খুব সুন্দর হইয়া রুটগুলা ডেভেলপ করতে পারবো, চতুর্দিকে রুটগুলা ছড়িয়ে ছিটিয়ে যাইতে পারবো, অনেকটা স্পেস পাইব। তো একবারে বড় পটো দেওয়া ঠিক নাই, এর কারণে আমি একবারে বড় পটো দেই না। একবারে বড় পটো না দিয়া ওরকম ছোটো থাকি মিডিয়াম, মিডিয়াম থাকি লার্জ, তো ওরকম করিয়া প্লান্টগুলা করলে প্লান্টে অনেকটা খাবারও পায় আর প্লান্টগুলা দ্রুত বড় হয় আর অনেকটা সুন্দর ফ্রুটও ধরে, নাগামরিচও ধরে মাশাআল্লাহ প্লান্টের মাঝে। তো বিসমিল্লাহির রহমানির রহিম হয়ে আমি প্লান্ট একটা একটা করিয়া সবগুলা ওরকম রুইয়া দিলাইমু। রুইয়া দিয়া তারপর এক একটা সিংলা পটর মাঝে প্লান্টের মাঝে লাগাই দিমু, কারণ দেখা পারা যে বাতাস, বাতাসের কারণে প্লান্টটা খাইত হয়ে যায়, একবার তেড়ো হয়ে যায়। তো ওরকম একটা সাপোর্ট দিয়া দিলাইলে খুব সুন্দর প্লান্টগুলা থাকতে পারবো আর হেভি যে বাতাসগুলো আছে এই বাতাসে প্লান্টটারে নষ্ট করতে পারতো না ইনশাল্লাহ। তো আমি ওরকম প্রত্যেকটা প্লান্ট রইমু রুইয়া। আর আজকে আর কোনো পানি দেওয়া লাগতো না, কারণ আমি আজকেও এপসম সল্ট ওটা দিছি আমার প্লান্টগুলোর মাঝে। তো এখন খালি প্লান্টগুলা রুইয়া ওরকম রাখি দিব দুই দিন তিন দিনের মতো। আর দুই দিন তিন দিনের মাঝে আর কোনো ধরনের কোনো খাবার পানি কিছু দেওয়া লাগতো না।
প্লান্টগুলা ধীরে ধীরে বড় হইব। আর দুই থেকে তিন দিন পরে আমি প্লান্টও পানি দিব। যদি এই সপ্তাহ তো বেশি গরম আছে, তো বেশি গরম যদি থাকে তে পানি হয়তো দিতে হইব। তো দেখমু রোয়ার পর দেখা যাইব পরের দিন কিতা হয়। প্রথম দিন তো আমি কোনো পানি দিতাম না, ওরকম রুইয়া রুইয়া রাখি দিলাম। দেখতে পারা একটা একটা করে সাপোর্ট দিতেছি, এক একটা সিংলা লাগাইয়া দিছি এক একটা পটর মাঝে। তো প্লান্টগুলারে বানছি না এখনও, ওরকম রইছে, খালি গাছগুলারে সোজা করিয়া দিছি একটা সাপোর্ট দিয়া। তো এর মাঝে আমি লতা বেগুন রইছি, তো এক হাইড লতা বেগুন রইছি আর মাঝখানে পটগুলা রাখলাম। আর আরেক বাদর লাইনও আমি আজি মেলো কঠন যে খাঁচামরিচ, কাঁচামরিচ জাতি নাগামরিচ যেটা ওটা আমি ডাইরেক্ট গ্রাউন্ড রুইয়া দিলে পটর মাঝে না রুইয়া। আর ওরকম প্লাস্টিক দিয়া কাভার করিয়া রাখি দিলে রাত্রের যে ঠান্ডাটা আছে, রাত্রের ঠান্ডা প্লান্টও লাগে না, আর প্লান্টগুলা খুব সুন্দর দ্রুত বড় হয়। তো এরকম রাখি দিলে প্লান্টগুলা সেফও থাকি গেল আর নিজেও চিন্তামুক্ত থাকলা। রাত্রে ফ্রেশানি করতে হয়, তো রাত্রে আর ফ্রেশানি করলা না, ওরকম একটা কাভার লাগাইয়া রাখি দিলে। তো এখন আমি আজি মেলো কটন যে একটা ওটা আমি রুইয়া দিলাম এর মাঝে ছয় সাতটা, ছয়টা থেকে ছয়টা অথবা সাতটা রুইমো। তো দুই হাইর ভিতরে দিয়ে দেখতে পারা লতা বেগুন, আর তারপর ও সাইডে দিয়ে আমি আজি মেলো কটন যে নাগামরিচগুলা ওগুলা দিমু। আর যে মাঝের যে পটগুলা এগুলারে আমি তো সরাইলিমো, তো আর এনো থাকতো নাই বা বড় পটর মাঝে এগুলারে ট্রান্সফার করমু ধীরে ধীরে। তো এখন ওরকম একটা আমি প্লান্ট আপনারা দেখাইলাম কীরকম রুইরাম মাটির মাঝে, কারণ মাটির মাঝে আজি মেলাকটন যে চারাগুলা এগুলা আমি কোনোদিন রুইছি না, দিস ইয়ার রুইরাম। নাগামরিচ ডাইরেক্ট গ্রাউন্ডও আমি রুইছি না কোনোদিন, দিস ইয়ার কিছুটা রুইরাম কারণ অনেকটা প্লান্ট আছে। তো এখন দেখতে পারা কিছুটা কম্পোস্ট দিলাম, আর কম্পোস্ট দেওয়ার পরে এক মুঠ চিকেন ম্যানিওর আর এক মুঠ ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়া মাটির সাথে ভালো করে মিক্স করিয়া আর এক একটা পট এক একটা পট থাকি এক একটা প্লান্ট আমি রুইয়া দিলাম। তো খুব দ্রুত প্লান্টগুলা বড় হইব আর সুন্দর হইব। এগুলার মাঝে রীতিমতো পানি দিব, আর পানি গ্রাউন্ডের পানি সব সময় যদি খেয়াল রাখতে হইবা, যদি পানি না থাকে না তে প্লান্টগুলা ওই রুটগুলা রেড লাল কালারের লাগানো হয়ে যায়, লালটি রঙের। তো ওরকম সাদা রুট থাকলে সুন্দর প্লান্টগুলা। তখন বিসমিল্লাহির রহমানির রহিম, তখন এক এক করিয়া রুইয়া যদি দিলেন সবগুলা খুব সুন্দর দ্রুত বড় হইব আর খুব সুন্দর হইব। তো ওইরকম এক এক করে প্রত্যেকটা প্লান্ট আমি রুইয়া দিলাম। আর প্লান্টগুলা রোয়ার পর আজকে আর কোনো পানি দিতাম না, কালকে অথবা পরশু আমি পানি দিব। আর প্লাস্টিক কাভার দিয়ে কাভার করে দিব রাত্রের লাগি, রাত্রের ঠান্ডাটা কাভার থাকবো। আর দিনের বেলা সূর্যের আলো যখন উঠবো, সূর্য যখন উঠবো, রোদ আইব, তখন আমি কাভারটা খুলিয়া দিলাম। তো দ্রুত প্লান্টগুলা বড় হইব, তখন খুব দ্রুত এগুলা থেকে বাম্পার ফলন মিলব ইনশাল্লাহ। তো আপনার কাছে ভিডিওটা কিলা লাগলো, যদি ভালো লাগে অবশ্য একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা পরবর্তী ভিডিও পাওয়ার লাগে। আসসালামু আলাইকুম।